আসসালামু আলাইকুম। আজ তাকে আমরা দেখাবো কিভাবে কেচি সান দেয়, সেটা আপনার প্রথমে নাট খোলা, লাগানো, টাইট দেওয়া সম্পূর্ণ A to Z বোঝাবো। সে বিদেশে গিয়ে কেচি সান দেবে, আমরা তাকে অল্প সময়ের মধ্যে তাকে কেচি সানের শেখানোর জন্য প্রস্তুতি নিয়েছি, যেটা আপনার বাইরেও কেচি সান দেবে। সেই জন্য আমরা প্রথমে যখন কাজ শিখাই তখন আপনার কেচি খোলা, লাগানো, ফিটিং করা, টাইট দেওয়া এ টু জেড আমরা বোঝানোর পর তারপর সানের মধ্যে বসানোর পর কীভাবে ধার দেবে সেটা আমরা বোঝাই। আমাদের কাছ থেকে যারা কাজ শিখে মূলত অল্প সময়ের মধ্যে শিখে, তারা নিজের লাইফ প্রতিষ্ঠিত হয়, নিজের ভবিষ্যৎ উন্নত হয়, নিজের জীবনকে সফলতা করার জন্য চেষ্টা করে। আপনারা চাইলেও কাজ শিখতে পারেন অল্প সময়ের মধ্যে। যারা আপনার মেশিনের দোকান আছে, সুতার দোকান আছে, তারা শিখতে পারেন যে আমরা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে কেচি সান শেখাবো। আমরা সুন্দরভাবে কিভাবে ধরবে, কিভাবে টান দিবে, কিভাবে হাতে লাগাবে, এটা আমরা একটু ভাবে শেখাচ্ছি। আমরা তাকে দেখাচ্ছি যে কিভাবে শান পাথর চালু করতে হবে, চালু করার পর কিভাবে সুন্দরভাবে ধরে কেচি দাঁড় দিবে সেটা আমরা তাকে সুন্দরভাবে দেখানো হচ্ছে। সে এখন কেচি শান দিচ্ছে, তাকে আমরা ব্যালেন্সটা দেখা দিচ্ছি। এই ব্যালেন্স অনুযায়ী কেচি শান দেবে, সেটা অনেক সুন্দরভাবে ব্যালেন্স আমরা দেখিয়ে দিচ্ছি যে A to Z কোথা থেকে টান দিয়ে কোথা পর্যন্ত নিয়ে ফিনিশিং দিবে সেটাও তাকে আমরা বোঝাচ্ছি। যে আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা হাতে ধরে প্রশিক্ষণ দেওয়া হয় আর আমাদের কাজটা হচ্ছে নিখুঁত এমন সুন্দর। আমরা যেটা শিখাই সেটা অল্প সময়ের মধ্যে তাদের লাইফটা সেটেল করি। আপনারা চাইলে আমাদের কাছে কেচি সান শিখতে পারেন, সেলাই মেশিনের কাজ শিখতে পারেন। আমরা সর্ব ধরনের কাজ, হাতের কাজ প্রশিক্ষণ অল্প সময়ের মধ্যে লাইফ সেটেল করে দিই। আপনারা শিখবেন, হাতের কাজ শিখলে নিজের ভবিষ্যৎ সব কিছু সফলতা হবে, যেটা অল্প সময়ের মধ্যেই যে কোনো লোকে কেচি সান দিয়ে তার নিজের ভবিষ্যৎটা নিজেই সেভ করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, যারা কেচি সান দেওয়া শেখার আগ্রহ আছে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসবেন। আসলে দেখতে পারবেন আমাদের কেচি শানগুলো। এখন আমরা তাকে আমাদের ছোট শান পাথরে বসে তাকে সুন্দরভাবে কেচি শান শেখানো হচ্ছে।